আজকে ভারতের সাথে কিন্তু কলা গাছের খেলা, কি বুঝলা না? গতবার বিশ্বকাপের কথা মনে আছে, ওডিআই বিশ্বকাপ দুই হাজার তেইশ, যে ভারতের বিপক্ষে যদি কলা গাছও দাঁড়ায় তাহলে তারা সাপোর্ট করব। কারা? বাংলাদেশের কিছু ভাই বোনেরা। তো তাদের কাছে তো আজকে বাংলা ভারতের সাথে তো কলা গাছেরই খেলা, তাই না? আর কলাগাছ তাহলে তাদেরকে সাপোর্ট করতেই হবে। এখন কলাগাছ পায় কি না পায় সেটা কলা গাছের ব্যাপার, ভারতের সাথে পাইরা উঠে কি না উঠে, কারণ গত ম্যাচ তো কলা গাছরা হাইরা আইছে অস্ট্রেলিয়ার কাছে। তো ভারতের সাথে কি পাবো কি না পাবো সেটা ওই কিছু দাদা ভাই বোন কলাগাছ যেটারে মানে সেটা তারা বুঝবো যে কলা গাছের খেলা, কলাগাছ পাবো কি না পাবো ভারতের সাথে। তো সমস্ত রকম এটা একটা মজার পার্ট, এটাকে বাদ দিয়া ম্যাচে ফিরে আসি। আজকে ভারত আর বাংলাদেশের খেলা। তো ভারত আর বাংলাদেশের এই দুই টিমের মধ্যে ওয়ার্ল্ড কাপের মধ্যে বাংলাদেশ এখনও পর্যন্ত ভারতকে হারাইতে পারেনি। আমরা প্রত্যেকটা বিশ্বকাপ দেখছি, দুই হাজার সাতের থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ দেখছি, আর ওডিআই বিশ্বকাপ পঁচাত্তর থেকে দেখছি। এখনও পর্যন্ত ভারতের কিন্তু বাংলাদেশ বিশ্বকাপের মধ্যে হারাইতে পারে নাই। এমতো অবস্থায় যেই পিচে খেলা, এই পিচে কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে খেলছে, সেখানে কিন্তু তাদের একটা এক্সপিরিয়েন্স রয়েই গেছে। কিন্তু ভারত কিন্তু এই পিচে কিন্তু খেলে নাই। তো আবার কিছু বাংলাদেশের কিছু টিভি চ্যানেলের মাধ্যমে দেখতেছি যে আইসিসি নাকি ভারতের সুযোগ দিছে যে যেই পিচের মধ্যে খেলা আছে সেই পিচের সাথে পিচের মধ্যে প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, প্র্যাকটিস করতেই পারে, তোমরা তো অলরেডি প্র্যাকটিস করছো, যেই পিচে খেলা হয়েছে ওই পিচেই তো প্র্যাকটিস করছো অস্ট্রেলিয়ার সাথে। তোমরা প্র্যাকটিস করতে পারো না, একশো চল্লিশ রানে গুটায় গেছো, সেটা তোমাদের সমস্যা। আমরা সাইডের পিছে প্র্যাকটিস করতেছি, তোমরাও আইসা করো সাইডের পিছে প্র্যাকটিস, তোমাদেরকে কিন্তু মানা করে নাই। তো অতএব সেই যে বাহানা তোমাদের ভারতের বিপক্ষে আসলেই যে তাদেরকে সুযোগ দেয়, ভারতকে সুযোগ দেয়, সেই জায়গাটা তৈরি করে নাও না, তোমরা তৈরি করো, তাহলে বুঝবা যে তোমরাও একটা বড় জায়গায় আসো, তাহলে বুঝবা যে না, এই অ্যাডভান্টেজ কিসের কারণে পাওয়া যায়। এরকম ভারতের কিন্তু একদিনে হয় নাই। ভারতের এমন একটা সময় ছিল যে বল কেনার টাকা ছিল না ভারতের, সেই জায়গা থেকে ভারত কিন্তু এই পজিশনে এসে দাঁড়াইছে। তাহলে ওই মুখে ভগর বগর ভগর বগর করলে কিন্তু হবে না, প্রমাণ করে দেখাইতে হবে। আজকে ভারতকে হারাও। তোমাদের যে শান্ত মহান প্লেয়ারটা আছে, তারপর হইছে liton দাসের মতো বড় মহান প্লেয়ার আছে, তাদেরকে বাদ দিয়ে খেলো, তাহলে তো বুঝতে পারবা তোমরা। তারা তো পারবে না ভারতের সামনে, আরও পারবে না। তো অতএব তাদেরকে বাদ দিয়ে নতুন ইয়াংস্টার তোলো ভারতের মতো। তো ভারতও কি আজকে একই কম্বিনেশনে কি টিম সেট করতে পারবে, নাকি জয়সওয়ালকে চান্স দিবে ওপেনারে এবং virat kohli কে তিন নম্বরে পাঠায় দিবে আর শিবম দুবেকে বসায় দিবে? তো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে।